আসসালামু আলাইকুম। আপনি কি প্রবাসে বসবাস করছেন এবং এখনও বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি পান নাই? তাহলে আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। এখন বিশ্বের ৯টি দেশে বসেই এনআইডি আবেদন করা যায়, আর এই সংখ্যা আরও বাড়ছে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কোন কোন দেশে আবেদন করা যাচ্ছে, কি ডকুমেন্ট লাগবে, আবেদন করবেন কোথায়, সময় ও ফি কত লাগবে, নতুন দেশ কোনগুলো যুক্ত হচ্ছে, সেই সবগুলো। তো শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনার জন্য দরকারি সব এই ভিডিওতেই পাচ্ছেন। কোথায় পাবেন এই এনআইডি? বাংলাদেশ নির্বাচন কমিশন অর্থাৎ ইসি ইতিমধ্যে ৯টি দেশে প্রবাসীদের জন্য এনআইডি কার্যক্রম চালু করেছেন। এই দেশগুলো হলো সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, Canada, Australia, Saudi Arab, Italy, Qatar, Malaysia, Kuwait. এছাড়া পরবর্তী ধাপে America, Germany, France, Oman, Bahrain সহ আরও ১০ থেকে ১২টি দেশে এই সেবা চালুর প্রস্তুতি নিচ্ছে। আবেদন করবেন কিভাবে? আপনি যদি এই দেশগুলোর একজন বাংলাদেশি প্রবাসী হন, তাহলে আপনাকে যে সকল ডকুমেন্ট জমা দিতে হবে বা আপনার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট মূল কপির, জন্ম নিবন্ধন যদি থাকে, পরিবারের সদস্যদের তথ্য এবং প্রবাসী হওয়ার প্রমাণ। কোথায় পাবেন? সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাসে গিয়ে বায়োমেট্রিক তথ্য জমা দিন। কিছু দেশে অনলাইন ফ্রি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনি service.nidw.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে তথ্য যাচাই করে নেবেন। এখন আসি ফি এবং সময়ের বিষয়ে। সাধারণত ৫০০ থেকে ১,০০০ টাকা বা সমমূল্যের বিদেশি মুদ্রা লাগতে পারে। সময় আপনার লাগবে ৩০ থেকে ৬০ দিন। এখন পর্যন্ত প্রায় ৪৫,৮৪২ জন আবেদন করেছেন এবং ১১,২৮৭ জনের কার্ড বিতরণ হয়ে গেছে ইতিমধ্যে।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য। যারা এনআইডি করেছিলেন কিন্তু হারিয়ে ফেলেছেন তারা রি ইস্যুর আবেদন করতে পারবেন, অর্থাৎ রি ইস্যু একটা অপশন আছে, সেই অপশনে আপনারা এই এনআইডির জন্য আবেদন করতে পারবেন। যারা জন্ম নিবন্ধন করেন নাই তাদের প্রথমে সেটি করে ফেলতে হবে। আর ভুল তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যেতে পারে, তাই সব ডকুমেন্ট সত্য ও মিল আছে কিনা চেক করে নিন। আপনি যদি প্রবাসে থাকেন তাহলে এই সুযোগ মিস করবেন না। এনআইডি শুধু পরিচয়পত্র নয়, এটি ব্যাংক, জমি জমা, ভোটার, পাসপোর্ট সহ অনেক কিছুতেই এখন এনআইডি প্রয়োজন হয়। তাই এখনই আবেদন করুন এবং আপনার অধিকার নিশ্চিত করুন। এরকম আরও ভিডিও পেতে law and life bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন প্রবাসী বন্ধুদের মাঝে। ধন্যবাদ।